একদম ফ্রেশ গাড়ি, কোথাও কোনো জায়গায় রঙের কাজ হয় নাই এবং হচ্ছে আপনার হেডলাইট ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। অনেক টাকা সেভ হবে, মানে যারা একটা রিকন্ডিশন গাড়ি কিনতে যাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, কারণ আপনার বেঁচে যাবে হচ্ছে 3 থেকে 4 লাখ টাকা ভাইয়া। ব্ল্যাক ইন্টেরিয়র এবং হচ্ছে কি স্টার্ট, সামনে হচ্ছে আপনার অটো ব্রেক সেন্সরের ব্যবহার আছে।
অন্তু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে এবং ডাচ বাংলা ব্যাংকের নিচে বেসমেন্ট ওয়ানে আমাদের শোরুমটা এনআর কার ওয়ার্ল্ড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে থাকছে খুবই কম মাইলেজের একটা গাড়ি, এটা হচ্ছে টয়োটা এক্সিও 2019-এর মডেল এবং এটা রেজিস্ট্রেশন ইয়ারটা শুনলে অবাক হবেন, এটা হচ্ছে 2024-এর ডিসেম্বরের রেজিস্ট্রেশন, মানে অল্প কিছুদিনের জন্য 25 সালটা পায় নাই ভাইয়া, নাহলে এটা 25শে জানুয়ারি হিসাবে কাউন্ট করা যেত। আর গাড়িটা হচ্ছে আপনার সিএনজি কনভার্সন করা আছে ভাইয়া, এটার মডেলটা হচ্ছে 19 এবং হচ্ছে ধরেন 24শে ডিসেম্বরের রেজিস্ট্রেশন। আর সিএনজির বয়সটা কিন্তু খুবই অল্প দিন, দেখা গেছে আপনার 4 থেকে 5 মাসের মতো হয়েছে নতুন সিএনজি করা। আর এই গাড়িটার যদি কন্ডিশন বলি, একদম ফ্রেশ গাড়ি, কোথাও কোনো জায়গায় রঙের কাজ হয় নাই এবং হচ্ছে আপনার হেডলাইট ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন।
ওকে
সামনে একটা দেখেন সুন্দর স্টিলের বাম্পার ব্যবহার করা হয়েছে এবং শুধু এইটাই না, এই গাড়িটার ভিতরে আপনারা ফ্লোর কার্পেটিং থেকে শুরু করে সিট কাভার এভরিথিং সব কিছু একদম আপ টু ডেট পেয়ে যাবেন।
জি, চারটা টায়ারই সার্ভিস ভালো দিবে।
আর জি জি জি, আপনার অনেক টাকা সেভ হবে, মানে যারা একটা রিকন্ডিশন গাড়ি কিনতে যাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, একবার হলেও এসে ভিজিট করুন এই গাড়িটা, কারণ আপনার বেঁচে যাবে হচ্ছে 3 থেকে 4 লাখ টাকা ভাইয়া।
জি, ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র এবং হচ্ছে কি স্টার্ট, সামনে হচ্ছে আপনার অটো ব্রেক সেন্সরের ব্যবহার আছে। আর পিছনের সাইডটা যদি দেখাই, দেখেন একদম নতুনের মতো। এবং এই যে ভাই আপনারা একটা জিনিস খেয়াল করছেন কিনা, এই যে দেখেন 3 পার্ট লক আছে এখানে, মানে একদম নতুনের মতো। আর টায়ারের কন্ডিশন যদি বলি, একদম ব্র্যান্ড নিউ টায়ার চারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর পিছনে ব্যাকডালার ভিতরে সিএনজি আছে, আমি দেখা দিচ্ছি। বাবু ভাই এই যে চলে আসেন, দেখেন এই যে সিএনজি সিলিন্ডারটা একদম নতুন সিলিন্ডার ইউজ করা হয়েছে। আর হচ্ছে এই যে ভিতরের কন্ডিশনটা দেখাই, এই যে দেখেন একদম জাপানিজ পেস্টিংগুলো আছে, আর ভিতরটা একদম দেখেন কি পরিমাণে ফ্রেশ।
জি জি
আমার মনে হয় না পিছনের সাইডটা ব্যবহার করা হয়েছে কোনো সময়। আর গ্লাসটা পেয়ে যাবেন 100% অরিজিনাল, এই যে প্রত্যেকটা গ্লাস স্টিকার আছে। আর আমরা সামনে ইঞ্জিন সাইডটা চলে যাই ভাই, আসেন। আর এই সাইডটা দেখানো হয়েছে কিনা দেখেন ভাইয়া, এই যে স্টিকারগুলো দেখেন, খেয়াল করেন, একটা রিকন্ডিশন গাড়ি আপনারা দেখলে শোরুমে যেরকম মনে হবে সেম এইটা ওই অবস্থায় আছে।
জি জি, 19-এর মডেল, 24 সালের রেজিস্ট্রেশন,
24শে ডিসেম্বরের রেজিস্ট্রেশন ভাইয়া। আর এই হচ্ছে যে গাড়ির ইঞ্জিনের অবস্থা। আরেকটা জিনিস ভাইয়া দেখেন চোখে পড়ার মতো, এই ব্যাটারিটা কি সচরাচর পুরাতন গাড়িতে দেখা যায় কিনা, জাপানি ব্যাটারি, এটা হচ্ছে আপনার রিকন্ডিশন গাড়ির সাথে থাকে অনেক সময় এই ব্যাটারিটা, আর ওইটাই আছে গাড়ির সাথে স্টক।
জাপানি ব্যাটারি। ওকে, একদম ফ্রেশ কন্ডিশন।
জি, আর এটা হচ্ছে আপনার সিএনজিটা হচ্ছে 6 জেনারেশনের সিএনজি করা, এটা খুবই ভালো মানের সিএনজি, এতে আপনার ইঞ্জিনটা অনেক ভালো থাকবে। আর এই গাড়িটা আমরা প্রাইস রেখেছি, আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 24,50,000 টাকা। এই গাড়িটা যখন আপনার রিকন্ডিশন পারচেস করবেন দেখা গেছে আপনার 3-4 লাখ টাকা বেশি হবে। আর অলরেডি মনে করেন 1 লাখ টাকা সিএনজি এটাতে করা আছে, তো আদার্স অনেক কিছুই পেয়ে যাবেন এগুলো আর গাড়ির সাথে। তো ইনশাল্লাহ এই প্রাইসের মধ্যে নিলে আমার মনে হবে যে না, আপনি একটা ভালো গাড়ি নিচ্ছেন এবং রিকন্ডিশন একটা ফিল পাবেন, এসে দেখতে পারেন।
ওকে, আপনাদের মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, তো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমাদের শোরুমটা আমি আবার বলে দিচ্ছি, ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে এবং ডাচ বাংলা ব্যাংকের নিচে বেসমেন্ট 1-এ। আর যদি কারণ বাজার থেকে আসেন তাহলে মেট্রো রেলের 454 নম্বর পিলারের সাথে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, এনআর কার ওয়ার্ল্ড।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।